আমার দিদি তো হচ্ছে ক্যান্সারের পেশেন্ট, সত্যি সত্যি আমার দিদি ক্যান্সারের পেশেন্ট। কেউ যদি বিশ্বাস না করো তাহলে আমার ভিডিওতে গিয়ে দেখতে পারো। মানে অভাবে এখন আর ট্রিটমেন্ট করতে পারছে না।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমিও ভালো আছি মোটামুটি, আমি শরীরটা একটু ভালো নেই আমার। তো দেখো এখানে হচ্ছে ছাগল বাঁধতে এসে তোমাদের দাদাভাইকে এখন কচু কাটতে নামিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের ধারে হয়েছে। এটা হচ্ছে ভালো জায়গা, নোংরা জায়গা না। তো অনেক কচু শাক হয়েছে, আর এখন কিন্তু কচু খেতে খুব ভালো লাগে। আর কচু তো ভিটামিন।
কতগুলো কচু পেয়েছি। কচু থাকে না, কিন্তু এখন মেলার সময় তো সবাই মাংস ভাত খাচ্ছে, ওই জন্য কচুর খেয়াল নেই। আর যে ওইদিকে আমাদের লাল শাক হয়েছে, দেখো কত লাল শাক হয়েছে। এদিকে লাল শাকের বীজগুলো এখন এই যেগুলো বড় হয়ে গেছে, ওগুলো এখন বাড়ি নিয়ে যাব বীজ করার জন্য।
লাল শাক হয়েছে, ওগুলো আর নিয়ে যাব না, এই কচু শাকগুলো নিয়ে যাব। কারণ আমাদের এখানে তো মেলা যাচ্ছে, বাড়ি বাড়ি আত্মীয় আসছে, সেই জন্য ভালো মন্দ একটু বেশি হচ্ছে, সেই জন্য কচুগুলো কেউ নিয়ে যায়নি। আর এই সময় তো কিন্তু কচু পাওয়া যায় না, কচু খেতে এখন ভালো লাগে, আর বর্ষার সময় অতটা ভালো লাগে না। তো আমাদের এইদিকে টাটকা টাটকা সবজি পাওয়া যায়। আমাদের লাল শাক হয়েছে, তো লাল শাকগুলো নিয়ে যাব না, আবারও বললাম। আর দেখো ভুট্টার গাছগুলো বড় হয়ে গেছে, এই তো লাগানো হলো, আবার বড় হয়ে গেছে। আর আমি বলছি যে আমি ঢুকলে হারিয়ে যাব, তোমার দাদাভাইকে বলছি। এগুলো হচ্ছে আমাদের ভুট্টার গাছ। আর এই যে সূর্যটা মুখে লাগছে, আর তোমাদের দাদাভাই হচ্ছে বলছি যে ভালো করে ভিডিওটা একটু করে দাও। আর কয়েকদিন ধরে ভালো ভিডিও দিতে পারছি না, ভিডিও শ্যুট করে শ্যুট করতে পারছি না, কেমন যেন এনার্জি পাচ্ছি না, কথাগুলো গুলিয়ে গুলিয়ে খাচ্ছি। তো চলো আমি এখন কচুগুলো রান্না করব বাড়ি গিয়ে। তো আমার তো শরীরটা কয়েকদিন ধরে ভালো নেই, আমি আর স্নান করলাম না। তো যে বাসি নাইটিটা চেঞ্জ করে এখন রান্না করতে বসেছি, ভাত আমার হয়ে গেছে। আর ওইদিকে মা হচ্ছে কচুগুলো কেটে দিচ্ছে, আর এইদিকে আমি টমেটো আলু সিম দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে এদিকে যে আলু আর হচ্ছে তিতা করলা ভাজা করব। তো ওইদিকে যে বাদামগুলো পায়ের নিচে পড়ে আছে ওগুলো আমি গরম করে নিলাম, মেলার সময় নিয়ে আসে তো ড্যাম হয়ে গেছে অনেকটাই। তো এইদিকে দেখো মা কচুগুলো কেটে দিচ্ছে আর আমি হচ্ছে রান্না করছি। আমার শরীরটা এত খারাপ যাচ্ছে একমাত্র ভগবান জানে।
এখনই ভালো এখনই খারাপ। তো সারাদিন আর ভিডিও করিনি, শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর। বমি বমি লাগছে, পেট ব্যথা করছে, বমিও হচ্ছে না, শুধুমাত্র একবার বমি করেছি। আর এখন তোমাদের দাদাভাই নিয়ে আসছে মাছ, এগুলাকে আমরা রূপচাঁদা মাছ বলি। তো মেলায় গিয়েছিল, মেলা থেকে মাছ নিয়ে আসছে, এগুলো আমি এখন ভাজতেছি। আর এদিকে মা বসে আছে, ভাত রান্না করব না, ওই দুপুরবেলা সকালবেলা আমি খেয়েছি আর খাইনি, তোমাদের দাদাভাইও খায়নি, ও গিয়েছিল কুসুমুন্ডিতে, আর মা শুধু খেয়েছে। তো ভাতগুলো আছেই। আর মা এখন বলছে ও মানে চা মুড়ি খাবে আমার শাশুড়ি মা। তো আমিও আর ভাত খাবো না, আমিও চা মুড়ি খাবো। তোমাদের দাদা ভাই এইদিকে হচ্ছে এই যে পায়েস করেছি, এখন এই পায়েসগুলো খাবে তোমাদের দাদা ভাই। আমার ছেলের ওখানে গিয়েছিল, তো নিয়ে গিয়েছিল, আমি বানিয়েছিলাম। তো আমার লিকার চাও হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা জায়ের ভাই, তো এখানে মাকে দিয়েছি লিকার চা আর মুড়ি। তো তোমাদের দাদা ভাইও খাবে, আমিও খাবো। আর তোমাদের দাদা ভাই হচ্ছে মেলা থেকে নিয়ে আসে যে পকোড়া আর হচ্ছে নিমকি, কাটা নিমকি। তো এগুলাই এখন আমরা রাতে খাবো, ভাত খাওয়ার ইচ্ছে করে না। আর আমি এখন ওষুধের গাদা নিয়ে বসেছি, আর মা এদিকে ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে রাত দশটা।
তো বন্ধুরা মা ওখানে শুয়েছে, আমার শাশুড়ি মা। আসলে আমার শাশুড়ি মা নতুন নতুন, আগে তো এখানেই ছিল ওই পাশের রুমে। তো মায়ের একটু বয়স হয়েছে তো সেজন্য মা একটু ভয় লাগছে, ভয় করে। আর মায়ের প্রচণ্ড ভয়, ঝড় বৃষ্টি হলে তো আরও ভয়। তো সেজন্য মা খা মানে এখানে উপরে থাকে চৌকিতে, মা এখানেই আছে চৌকিতে আর আমরা মাটিতে। একটু সময় হোক তারপর মা ওই ঘরে মানে রাখার ব্যবস্থা করব। তো মা এখানে শুয়েছে আর আমি এখানে। আর আজকে সারাদিনে কেন ভিডিওটা করিনি, যে খুবই সারাদিনই বমি বমি লাগছে আর পেট ব্যথা করছে। আর ওষুধ তো আমার কন্টিনিউ চলতেই আছে, কতগুলো ওষুধ শেষ হয়ে গেল, তবুও আমার মানে প্রবলেমটা এখনও সারছে না। এই যে একটা সিরাপ দিয়েছে এখানে, সেই ট্যাবলেটটা দিয়েছে, আয়রন ট্যাবলেট দিয়েছে, দুটো আছে, আর একটা ট্যাবলেট ওটা শেষ হয়ে গেছে। তো আরও ওষুধ লাগবে আমার এখন, মানে রিপোর্ট রিপোর্ট করতে হবে, নাহলে বোঝা যাচ্ছে না পেট ব্যথা, পেট ব্যথাটা কোথা থেকে হচ্ছে। খেলেও পরে মানে উকি আসছে আর মনে হচ্ছে যে বমি হবে, কিন্তু বমি হচ্ছে না, আর মানে পেটটা ব্যথা করছে। তো সারাদিনে সেই জন্য আর কয়েকদিন ধরে আমি ভিডিও করতে পারছি না, কেন জানি না, এরকম হচ্ছে, মনে হচ্ছে ঢেক ঢেক আসে ঢেক আসে না, এরকম হচ্ছে। আমি প্রচুরই জল খাচ্ছি ওই প্রবলেমটা হওয়ার পর থেকে, তবুও ঠিক হচ্ছে না। তো আমি এখন ওষুধ খাবো। আর এখন বাজে দশটা, রাত দশটা না নয়টা পঁয়তাল্লিশ বাজে এখন।
তো ওষুধ খেয়ে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই নিজেদের নিজেদের খেয়াল রাখো। আর আরেকটা কথা বলতে যাচ্ছি হচ্ছে আজকে মানে আজকে ভিডিওতে দেখলাম ap vlogs প্রিয়া দি চ্যানেলে, তো ও তো একটা ইউটিউবার, ও তো হচ্ছে ওর ছেলের জন্য বোনমেরোর জন্য টাকা সবার কাছে সাহায্য মানে চেয়েছিল, সাহায্যই বলে ওটা, তো সবাই দিয়েছে। দিদি বলছে যে বারো লাখ কত হাজার জন্য উঠেছে, তো বলছে যে আমার এখন কাজে লাগছে না টাকাটা, তো সেজন্য আর কি বলছে যে কার কার মানে এরকম আমার ছেলের মতো কে কে পেশেন্ট আছে কিংবা কেউ কোথায় আর কি মানে এরকম বলছে আর কি। তো আমি হচ্ছে একটা কমেন্ট করছিলাম, তো আমার দিদি তো হচ্ছে ক্যান্সারের পেশেন্ট, সত্যি সত্যি আমার দিদি ক্যান্সারের পেশেন্ট, কেউ যদি বিশ্বাস না করো তাহলে আমার ভিডিওতে গিয়ে দেখতে পারো। আর আমাদের তো অবস্থা, আমাদের তো অবস্থা সেটা আমি জানি, আমাদের অবস্থা তোমরা তো বাড়িঘর দেখেই বুঝতে পারছো। আর বাবারাও আর কত দিবে, বাবাদেরও অবস্থা মানে মোটামুটি বেশি একটা ভালো না। তো আমার দিদির যা ছিল জায়গা জমি ওটা সব কিছু বিক্রি করে দিয়ে আমার দিদির ট্রিটমেন্ট করেছে। আমার দিদির এখনও বয়স হয়নি, পঁয়ত্রিশ বছর বয়স মাত্র। আর হচ্ছে মেয়েটাও বড় হয়েছে, মেয়েটার এখন বয়স পনেরো বছর। তো ওর যে একটা বিয়ে দিবে, ওর বিয়ে দেওয়ার মতো সামর্থ্য নেই আমার দিদিদের। কিন্তু আমার দিদির এখন যে ক্যান্সার, ইয়ে হ্যাঁ ক্যান্সার, কিন্তু যে যেটুকু ছিল জায়গা জমি ওগুলো বিক্রি করে দিয়ে হচ্ছে ট্রিটমেন্ট করেছে। আর এখন যে এখন যে পর্যায়ে আছে আমার দিদি, তো পয়সা মানে অভাবে এখন আর ট্রিটমেন্ট করতে পারছে না। কালকে আসছে আমার, আজকে আসছে কলকাতা থেকে, ফিরিয়ে দিয়েছে আমার দিদিকে আবারও। কালকে কেমো ছিল, তো আমার দিদির এখন বলছে আবার কিডনিতে সমস্যা হয়ে গেছে। কখন কি সমস্যা হয়ে যায় মানে হুটহাট করে, আর শরীরে তো আর মানে রক্তই থাকছে না। তোমরা তো দেখলেই কয়েকদিন আগে ইয়ে রায়গঞ্জ থেকে দুই প্যাকেট রক্ত ভরালো, এক মাসও হয়নি, পনেরো দিন হয়েছে মাত্র, মনে হয় পনেরো দিন হয়েছে রক্ত শেষ হয়ে গেছে। তো সেই জন্য কমেন্ট করছিলাম আমিও, তো আমার দিদিকে একটু সাহায্য করলে ভালো হয়। তো ওকে যদি সাহায্য করতে পারে, ও তো একটা হচ্ছে ইউটিউবার, ও তো মাসে অনেক কিছু ইনকাম করে, কিন্তু আমি তো ইনকাম করি না। আমি আমাকে তো দিতে বলিনি, আমি ইনকাম করি না, কিন্তু আমার দিদিদের কিচ্ছু নেই। এটা প্রিয়াদি বলছে যে কারো যদি সাহায্য লাগে, কারো যদি এরকম অসুবিধা হয় তাহলে বলো। তো আমি বলছি এই ভিডিওটা যেন বেশি বেশি করে শেয়ার করা হয়, প্রিয়াদির কাছে যেন পৌঁছায়, এটাই আশা করি আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে নমস্কার, টাটা।